হিন্দু ধর্মে বিষ্ণুর 10টি অবতারের কথা বলা হয়েছে। এই 10 অবতারের প্রতিটি যুগে যুগে এসেছে মানবজাতিকে রক্ষা করতে, অন্যায়কে ধ্বংস করতে এবং ধর্মকে প্রতিষ্ঠা করতে। প্রথম অবতার মাছ, তারপর কূর্ম, বরাহ, নৃসিংহ এবং একে একে রাম ও কৃষ্ণ। কিন্তু দশম ও শেষ অবতার তিনি এখনও আসেননি। তিনি হলেন কল্কি অবতার। আজ আমরা জানব কল্কিকে, কেন তিনি আসবেন, আর কবে ঘটবে এই রহস্যময় আগমন। আমরা এখন কলি যুগে বাস করছি। এটি 4 যুগের শেষ যুগ, যেখানে অন্যায়, লোভ, হিংসা ও মিথ্যার বিস্তার সর্বত্র। মানুষের মধ্যে নৈতিকতা হারিয়ে যাচ্ছে, ধর্ম সংকুচিত হচ্ছে, শান্তি হারিয়ে যাচ্ছে। এই সময়ই কল্কির আগমনের কথা বলা হয়েছে। তিনি আসবেন ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা করতে, সত্য যুগের শুরু করতে। পুরাণ অনুসারে কল্কি জন্ম নেবেন উত্তর ভারতের সম্ভল নামে এক পবিত্র গ্রামে। তাঁর পিতার নাম হবে বিষ্ণুযশ। তিনি জন্মাবেন রাজকীয় বংশে, কিন্তু এক সাধারণ গৃহস্থ পরিবারে। কল্কি হবেন এক বিশাল শক্তিশালী যোদ্ধা। তার বাহন হবে এক সাদা ঘোড়া, দেবদত্ত। হাতে থাকবে দীপ্তিমান এক তলোয়ার, যা দিয়ে তিনি ছিন্ন করবেন অন্ধকারের শিকল। তার চোখে থাকবে তেজ, কণ্ঠে থাকবে বজ্রধ্বনি। কল্কি অবতার এসে প্রথমেই যুদ্ধ শুরু করবেন দুর্নীতিপরায়ণ রাজা ও শাসকদের বিরুদ্ধে। তিনি বিনাশ করবেন মিথ্যা, লোভ, হিংসার চর্চা করা সকল অপশক্তিকে। তার একমাত্র লক্ষ্য হবে পৃথিবীতে সত্য, ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা। এই কর্মের পরেই শেষ হবে কলিযুগ, আর সূচনা হবে আবার সত্যযুগের পবিত্র এক নতুন যুগের। বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ এবং ভবিষ্য পুরাণে বিস্তারিতভাবে বলা হয়েছে কল্কির আগমনের কথা। বলা হয়েছে, যখন ধর্ম এক পায়ে দাঁড়িয়ে থাকবে তখনই তিনি আসবেন। মহাভারতের অশ্বমেধ পর্বেও রয়েছে তাঁর ইঙ্গিত। অনেকেই বিশ্বাস করেন কল্কি অবতার শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতীক, একটি চেতনার আগমন যা মানুষের মধ্যে আলো জ্বালাবে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করবে। কেউ বলেন কল্কি আমাদের ভেতরের শুভ শক্তি, আবার কেউ বলেন তিনি সত্যিই আসবেন এবং সময় খুব নিকটে। কল্কির আগমন কি সত্যিই আসন্ন? আমরা কি প্রস্তুত সত্য যুগকে স্বাগত জানানোর জন্য? আপনি কি মনে করেন কল্কি একজন দেবতা, একজন মানুষ, না এক প্রতীক? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এই ভিডিও যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।